হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study master সকলকে স্বাগত জানাই। আগের দিন মানে কালকে যে পরীক্ষাটি হয়েছিল উত্তর 24 পরগনা জেলার, কিছু প্রশ্ন দেয়া হয়েছে, আরও কিছু কমেন্টে জানিয়েছে শিক্ষার্থীরা বা পরীক্ষার্থীরা, সেই ভিত্তিতে আবারও কিছু প্রশ্ন দিলাম, ভালো করে দেখে নাও। দেখো কয়েকটি আছে, কয়েকটি ভাইরাস ঘটিত রোগের নাম কী কী হতে পারে সেখান থেকে দেখো অপশানটা ঠিক তো বলতে পারিনি, প্রশ্নগুলো যেমন বলেছে সেই হিসেবে আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো কী আছে? ডেঙ্গি, গুটি বসন্ত, এইডস, জলাতঙ্ক, হাম, ইনফ্লুয়েঞ্জা, বার্ড ফ্লু, চিকুনগুনিয়া, এগুলো হতে পারে। তো এর মধ্যে কী অপশান ছিল সেটা তোমরা জানো, দেখে নিও। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। সতীদাহ প্রথা কে কবে রদ করেন? লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক 1829 খ্রিস্টাব্দে। দেখো প্রশ্ন মোটামুটি সহজ এসেছিলো, কালকে নিশ্চয়ই তোমরা দেখেছো যেটা দেয়া আছে। তো আরও কিছু দেখো, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। তো কালকে যেগুলো দেওয়া ছিল তার সঙ্গে এগুলো অ্যাড করে নিও। ইনসুলিন কোথা থেকে খরিত হয়? অগ্নাশয় থেকে। যারা রেগুলার দেখো তারা নিশ্চয়ই এগুলো কমন পাবে, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু কমন। আমাদের যে ছাড়া হয়েছে, আগে যে ভিডিওগুলো দেওয়া হয়েছে, সেট দেওয়া হয়েছে, যারা রেগুলার ফলো করো তাদের কাছে আনকমন একটাও থাকে না। দেখো ইংলিশ থেকে কী কী এসেছিলো প্রশ্ন, মোটামুটি জেন্ডার ছিল কি পরিবর্তন করতে বলেছে, ম্যান থেকে ওম্যান তোমরা জানো, সন থেকে ডটার, মাস্টার থেকে মিস্ট্রেস, আঙ্কেল আন্ট, লেডি ছিল gentleman, prince princess, queen king, আর হর্স মেয়ার ছিল স্যার ম্যাডাম। তো মোটামুটি এই নটি বলেছে পরীক্ষার্থীরা যেগুলো ছিল। আর ছিল অপোজিট ওয়ার্ড, অপশানগুলো যা ছিল সেই অনুযায়ী করার চেষ্টা করা হয়েছে, যেমন বলেছেন অনেস্ট ছিল, ডিসঅনেস্ট। দেখো সবকটা কিন্তু সোজা তোমাদের পাড়ার মতো। কাইন্ড থেকে ক্রুয়েল, ওপেন থেকে যাই হোক ক্লোজড বা শাট যেটা থাকবে অপশান ঠিকঠাক যেটা ছিল তোমরা ফলো করে নেবে। কারেক্ট কী কী হতে পারে? ইনকারেক্ট হতে পারে, রং হতে পারে, ফলস হতে পারে, যে অপশানটি ছিল সেটি হবে। আর ছিল কি আগলি, কী কী হতে পারে? বিউটিফুল হতে পারে, প্লেজেন্ট হতে পারে। তার ছিল ট্রান্সলেশন ছিল, কী ছিল? আপনি কি আপনার পরিবারের সাথে এসেছেন? ভালো করে ফলো করবে কোন টেন্সে আছে আর কি হয়েছে, এরকম কিন্তু আমরা প্র্যাকটিস দিয়েছিলাম আগে, সেই অনুযায়ী পড়েছে কিন্তু। দেখো, have you come here with your family, জিজ্ঞাসা চিহ্ন। এটা ফলো রাখতে হবে যে অপশান এরকম থাকতে পারে যে প্রথমত জিজ্ঞাসা চিহ্ন মানে আগে আমরা ভার্ব লিখবো ওখানে, হেল্পিং ভার্ব যেটা আছে, আর যদি না থাকে সেটা নয়। আর মাস্ট জিজ্ঞাসা চিহ্ন থাকবে কিন্তু অবশ্যই ওটা ফলো করবে, কারণ ওটা উড়িয়ে দিয়ে প্রথম থেকে সবটা ঠিক আছে দেখে করে দিলে না, ওটা কিন্তু ভুল হলো, এরকম করবে না। পরীক্ষা দেখবে, ভালো করে ফলো করবে। আর যারা এখনও পরীক্ষা দেবে, সামনে ফর্ম ফিল আপ চলছে, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ নতুন নতুন তথ্য তোমরা এখান থেকেই পাবে। সবসময় আমরা আপডেট রাখার চেষ্টা করব, আর তোমরা যা চাইবে সেগুলো দেওয়ার চেষ্টা করব। আর কি ছিল? সৎ লোক সর্বত্রই সম্মানিত, honest people are respected everywhere. আর ছিল রচনা, প্রবন্ধ রচনা 150 শব্দে দুটি ছিল, করতে হবে একটি যদিও, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, আর একটি বর্ষা মুখর দিনের অভিজ্ঞতা। সাধারণ এগুলো ছোটো থেকেই তোমরা পড়ছো, প্র্যাকটিস করছো, জানার কথা এগুলো সবটাই কি না জানলেও যদি কেউ না পড়ে যাও এগুলো, তাও বানিয়ে লিখতে পারবে, কারণ তোমরা যথেষ্ট শিক্ষিত, তোমরা পারবে করতে, তাই এখানে অসুবিধা হওয়ার কোনো কথা নয়। প্রশ্ন বলবো খুব সহজা প্রশ্ন হয়েছে। আরও যদি বা কালকে যে প্রশ্নগুলো দিয়েছিলাম, আজকে যেগুলো দিলাম, এর বাইরে যদি কারো প্রশ্ন থাকে, কোনো কেউ জানো, আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক শেয়ার করবে। ধন্যবাদ।